ও এখান থেকে দেখুন, অসাধারণ। একবার পা পিছলালে কই যা পড়বেন দেখেন। সারা পাহাড় বেয়ে আমরা নামতেছি জীবনের ঝুঁকি নিয়ে। যদি অফ ট্রেল না অন ট্রেল, তারপরেও রিস্ক আছে, লাইফ রিস্ক বলতে হয়। এখানে কয়শো ফিট নিচে নামতেছি এটা অনুমান করাও যাচ্ছে না। ওই যে নিচে দেখা যায় ওটা সম্ভবত ভেলাখুম, আর সামনে আমিয়াখুম আছে। আমিয়াখুমের ঝর্ণার শব্দ পাইতেছি এখান থেকেই, বোঝা যাইতেছে পানির শব্দ কিরকম হয়। এই রুট ধরে নামছি, যেটা থেকে নামতেছি এটার নাম খুব সম্ভবত দেবতা পাহাড়। দেবতা পাহাড় থেকে দেবতা খুম নামতেছি, খুমে, পাহাড়ের খুম অর্থাৎ ঝর্ণায় আস্তে আস্তে নেমে পড়ছি। ও এখান থেকে দেখুন, অসাধারণ। সাবধান, এখান থেকে একটা দেখি একবার পা পিছলালে কই যা পড়বেন দেখেন, একদম মায়ের কোল থেকে মায়ের ভোগে।